আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 12-এর semester 4, 2024 সালে যে নতুন সিলেবাস হয়েছে সেই সেমিস্টার 4-এর দ্বিতীয় গদ্যাংশ, বা দুটি তো গদ্যাংশ রয়েছে, দ্বিতীয়টি three question by Leo Tolstoy এর পার্ট 2টি আজকে আমরা আলোচনা করে নেবো। এর আগে পার্ট 1টি এই চ্যানেলেই আলোচিত হয়েছে, যদি দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্স অথবা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। তাই দেরি না করে আমরা প্রথম অংশের একটু পুনঃস্মরণ করে নিই বা রিক্যাপিচুলেশন, নাহলে তো বুঝতে পারবে না প্রথম অংশে কি ঘটেছিল, গল্পটাও ধরতে পারবে না। সেখানে মনে করে নাও, একদা এক জারের মনে তিনটি প্রশ্ন এসেছিল, কোনো কাজ শুরু করার সঠিক সময় কোনটি, সঠিক ব্যক্তি কারা, আর সঠিক কাজ কোনটি, তিনটি প্রশ্ন এসেছিল। এই চিন্তা উদয় হয়ে তিনি সারা রাজ্য জুড়ে ঘোষণা করলেন যে যিনি এই প্রশ্নের সঠিক উত্তর দেবেন তাকে তিনি বিপুল পুরস্কারে দেবেন। কিন্তু হলো কি, ঘোষণা শুনে পণ্ডিত ব্যক্তিরা এলেন এবং তারা প্রতিটি প্রশ্নের ভিন্ন ভিন্ন উত্তর দিয়ে বসে রইলেন। ফলে কি হলো, যার এই আলাদা আলাদা উত্তর পেয়ে কারোর সাথে সম্মত না হয়ে কাউকে পুরস্কার দিলেন না, বরং এক জ্ঞানী সন্ন্যাসীর সাথে বনে দেখা করতে চলে গেলেন। সন্ন্যাসীর কাছে পৌঁছে তিনি তার প্রশ্ন বারবার উপস্থাপিত করলেও কোনো উত্তর পেলেন না। উল্টে সন্ন্যাসী তার খোঁড়ার কাজ চালিয়ে গেলেন আর বললেন, দূর থেকে কেউ ওটা ছুটে আসছে দেখতে যেতে। তারপর আমরা আজকের অংশে দেখব পার্ট 2-তে দেখা যাক কে ছুটে আসছিল, সেটা যেটা সন্ন্যাসী দেখাতে চাইছিলেন। তো দেখো, এখানেও প্রত্যেকটি শব্দের তলে প্রত্যেকটি অর্থ এবং গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণও দেওয়া আছে। 41, the Tsar turned round, jar ঘুরলেন পিছনে, অ্যান্ড স দেখলেন a bearded man, beard man একজন দাড়িওয়ালা লোক, came running out of the wood, জঙ্গল থেকে একটা বিয়ার্ড ম্যান অর্থাৎ দাড়িওয়ালা লোক বেরিয়ে আসছে। The man held his hand, লোকটি ধরেছিল তার হাত দুটি, প্রেস চেপে, এগেনস্ট his stomach, তার পেটের ওপর, অ্যান্ড ব্লাড ওয়াজ ফ্লোয়িং, এবং রক্ত বেরিয়ে আসছিল, ফ্রম আন্ডার দেম, সেগুলির নিচ থেকে। অর্থাৎ লোকটি হাত দিয়ে তার পেটটা চেপে শক্ত করে ধরে রেখেছিল এবং হাতের নিচ দিয়ে রক্ত ঝরে পড়ছিল। এরকম একটা আহত লোককে দেখতে পেলেন। When he reached the Tsar, যখন সে জারের কাছে পৌঁছালো, he fell fainting, সে পড়ে অজ্ঞান হয়ে গেল, অন the ground, মাটির উপর। মোনিং, গোঙাতে শুরু করলো, ফিবলি, ফিবলি মানে দেখো দুর্বলভাবে। যখন জারের কাছে সেই অদ্ভুত দাড়িওয়ালা লোকটা পৌঁছালো, সে অস্পষ্ট স্বরে বা দুর্বলভাবে গোঙাতে গোঙাতে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। The Tsar and the hermit, jar এবং সন্ন্যাসী, আনফাস্টেন, খুলে দিলেন, the man's clothings, লোকটার পোশাক খুলে দিলেন। জার এবং সন্ন্যাসী কি করলো, লোকটার সমস্ত পোশাক খুলে দিল, সেগুলো তো রক্তাক্ত সেই জন্য। দেয়ার ওয়াজ, সেখানে ছিল, আ লার্জ উন্ড, একটা গভীর ক্ষত, ইন স্টোমাক, তার পেটে কিন্তু একটা বিশাল বা গভীর ক্ষত ছিল ওই লোকটার। The Tsar washed it, jar এটা ধুয়ে দিলেন, as best as he could, যতটা ভালো করে পারেন সেটা ধুয়ে দিলেন, মানে ক্ষতস্থানটা। অ্যান্ড ব্যান্ডেজ ইট, এটাতে বেঁধে দিলেন, উইথ his handkerchief, তার রুমাল দিয়ে, অ্যান্ড উইথ এ টাওয়েল, একটা তোয়ালে দিয়ে, the hermit had, যেটা সন্ন্যাসী ছিল। একটা ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রথম কোশ্চেনটা হচ্ছে, যে লোকটা ছুটে আসছিল, অদ্ভুত দাড়িওয়ালা লোকটা কে?
তার অবস্থা কেমন ছিল সেটা পড়লে, তার পেটে গভীর ক্ষত ছিল এবং সেখান দিয়ে রক্ত ঝরছিল। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো জার কিভাবে আহত লোকটা সেবা করেছিলেন। দেখো, জার যতটা পারলো ভালোভাবে ক্ষতস্থান ধুয়ে বা পরিষ্কার করে দিল এবং জার নিজের রুমাল আর সন্ন্যাসীর দেওয়া তোয়ালে দিয়ে পট্টি বেঁধে দিতে লাগলো। কিন্তু এখানেও শেষ নয়। But the blood would not stop flowing, কিন্তু রক্ত ঝরা বন্ধ হলো না। And the Tsar again and again, jar বারংবার, রিমুভ the bandage, সরালেন বাঁধন বা পট্টিটা, সোকড, যেটা সিক্ত ছিল, উইথ ওয়ার্ম ব্লাড, উষ্ণ রক্তে, অ্যান্ড ওয়াশ, ধুয়ে দিলেন, অ্যান্ড রিব্যান্ডেজ, পুনরায় বাঁধলেন the wound, ক্ষতটি। কিন্তু রক্ত বের হওয়ার বন্ধ হলো না, তাই জার বারবার উষ্ণ রক্তে ভেজা ক্ষতের পটিটা সরিয়ে দিচ্ছিলেন, আবার পরিষ্কার করে ক্ষতস্থান বেঁধে দিচ্ছিলেন। তাহলে এই 46 এবং 47-এ যেটা দেওয়া রয়েছে এটা থেকে তোমায় মান 2 লিখতে হবে, জার কিভাবে আহত লোকটা শুশ্রূষা করছিলেন। When at last, যখন অবশেষে, ব্লাড সিসড, রক্ত থামলো, ফ্লোয়িং, ঝরা, the man revived, লোকটা চেতনা পেল, অ্যান্ড আস্কড ফর, চাইলো, সামথিং টু ড্রিঙ্ক, কিছু পান করার জন্য চাইলো। অবশেষে যখন রক্ত পড়া বন্ধ হলো, লোকটা চেতনা ফিরে পেল এবং খাবার বা পান করার জন্য কিছু, পান করার জন্য সরি কিছু চাইলো। The Tsar brought fresh water, jar আনলেন টাটকা জল, অ্যান্ড গেভ, দিলেন, ইট, এটি, টু হিম, তাকে। জার তাকে টাটকা জল এনে দিলেন। মিন ওয়াইল, ইতিমধ্যে, the sun had set, সূর্য অস্ত গেল। It had become cool, চারিদিক ঠান্ডা হয়ে এলো সূর্য অস্ত যাওয়ার পর। সো the jar, তাই jar, with the hermit's help, সন্ন্যাসীর সাহায্যে, ক্যারিড the wounded man, নিয়ে গেলেন আহত লোকটিকে, ইন্টু the হাট, কুটিরের মধ্যে, অ্যান্ড লেড, শোয়ালেন, হিম, তাকে, অন the bed, বিছানায়। তাই জার সন্ন্যাসীর সাহায্য নিয়ে আহত লোকটিকে কুটিরের মধ্যে নিয়ে গেলেন এবং তাকে বিছানায় শুইয়ে দিলেন। তারপর কি ঘটলো দেখা যাক। লাইং অন বেড, বিছানায় শুয়ে, the man closed his eyes, লোকটা তার চোখ বন্ধ করলো, অ্যান্ড ওয়াজ কোয়াইট, এবং শান্ত হয়ে গেল। But the Tsar was so tired, jar এত ক্লান্ত ছিল, ফ্রম his walk, তার হাঁটাহাঁটির জন্য, অ্যান্ড ফ্রম the work, যে কাজের জন্য, he had done, তিনি করেছেন, হি ক্রাউচ ডাউন, তিনি গুটিসুটি মেরে শুলেন, অন the threshold, চৌকাটে, অ্যান্ড অলসো ফেল আসলিপ, ঘুমিয়ে পড়লেন, সো সাউন্ডলি, এত গভীরভাবে, that he slept, যে তিনি ঘুমালেন, all through short summer, সমস্ত স্বল্প গ্রীষ্মের নাইট, রাত্রিটা। তাহলে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হয়ে গেল, কোন ঋতুতে গোটা ঘটনাটা ঘটছে? গ্রীষ্ম ঋতুতে। এবং জার কোথায় শুয়ে ঘুমোলেন? জার সন্ন্যাসীর কুটিরের চৌকাটে শুয়ে ঘুমোলেন, যে জার সুন্দর বিছানায় শুয়ে ঘুমন দেখো। এবং কেন তার এত ঘুম এলো? সারাদিন অনেকটা হাঁটাহাঁটি করেছেন, ঘোড়া থেকে নেমে হেঁটে গেছেন, আর জারের জন্য তুমি জানো সন্ন্যাসীর জন্য অনেক খোঁড়াখুঁড়ি করেছেন, সেই জন্য তিনি ক্লান্ত হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেলেন। 52 বলছে, when he awoke, যখন তিনি জাগলেন, ইন the morning, সকালে, it was long before he could remember, তিনি মনে করতেই পারলেন না, হোয়ার হি ওয়াজ, তিনি কোথায় আছেন, or who was the strange bearded man, কে ওই অদ্ভুত দাড়িওয়ালা লোকটা, লাইং অন বেড, বিছানায় শুয়ে আছে, অ্যান্ড গেজিং, তাকিয়ে রয়েছে, ইন্টেন্টলি, একভাবে, অ্যাট হিম, তার দিকে, উইথ শাইনিং আইস, উজ্জ্বল চোখে।
যখন সকালবেলায় তিনি ঘুম থেকে উঠলেন, অনেকক্ষণ তার লেগে গেল মনে করতে যে তিনি কোথায় আছেন, আর বিছানায় শুয়ে থাকা ওই অদ্ভুত দাড়িওয়ালা লোকটাই কে যে তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রয়েছে, যার এগুলো কিন্তু কালকের ঘটনা কিছু মনে করতেই পারছিলেন না। ফরগিভ মি, ক্ষমা করুন আমাকে, সেড the beard man, দাড়িওয়ালা লোকটি বলল, ইন উইক ভয়েস, কীভাবে? দুর্বল স্বরে। When he স, যখন সে দেখলো, the Tsar was awake, jar জেগে উঠেছে, and was looking at him, তার দিকে তাকিয়ে আছে। তাহলে আমাকে ক্ষমা করুন, দাড়িওয়ালা লোকটি দুর্বল কণ্ঠে বলল যখন সে দেখলো জার ঘুম থেকে উঠে তার দিকেই তাকিয়ে আছে। তো দেখা যাক এই লোকটাকে এবার জানার ইচ্ছা তোমাদের নিশ্চয়ই, এবং এটা মান দিয়ে পড়বে। বলছে I don't know you, আমি তো আপনাকে চিনি না। Have nothing, নেই কিছু, ফরগিভ, ক্ষমা করার, ইউ, আপনাকে, what said the Tsar. Tsar বললেন আমি আপনাকে চিনি না, তাই আপনাকে ক্ষমা চাওয়া বা আপনাকে ক্ষমা করার মতো আমার কিছু নেই। বলছি you don't know me, আপনি আমায় চেনেন না, বাট I know you, কিন্তু আমি আপনাকে চিনি। লোকটা বললো আপনি আমায় না চিনলে কি হবে, আমি আপনাকে চিনি। I am the enemy of yours, আমি আপনার সেই শত্রু, হু সোর, যে সংকল্প করেছিল, টু রিভেঞ্জ, প্রতিশোধ নেবে, হিমসেলফ, নিজেই, অন you, আপনার উপর, because, কারণ, you executed his brother, আপনি আমার ভাইকে হত্যা করেছেন, অ্যান্ড সিজ, বাজেয়াপ্ত করেছেন, his property, তার সম্পত্তি। কোশ্চেন পড়বে এই অদ্ভুত দাড়িওয়ালা লোকটাকে। অদ্ভুত দাড়িওয়ালা লোকটা হচ্ছে জারের শত্রু। দেখো কেন না, জার এই অদ্ভুত দাড়িওয়ালা বা আহত লোকটির ভাইকে হত্যা করেছিলেন এবং তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত বা দখল করেছিলেন। সেই জন্য এই দাড়িওয়ালা লোকটি তার শত্রুতে পরিণত হয়েছিল এবং সে শপথ করেছিল সে জারকেও এইভাবে হত্যা করে প্রতিশোধ নেবে। I knew, আমি জানতাম, you had gone, আপনি গিয়েছেন, অ্যালোন, একাকি, টু সি the hermit, সন্ন্যাসীর সাথে দেখা করতে। অ্যান্ড I resolve, আমি মনস্থির করি, টু কিল you, আপনাকে হত্যা করব, অন your way back, আপনার ফেরার পথে। বলছে আমি জানতাম আপনি সন্ন্যাসীর সাথে একলা দেখা করতে গিয়েছিলেন এবং আমি সংকল্প করি যে আপনাকে ফেরার পথেই আমি হত্যা করব। বাট কিন্তু the day pass, দিন অতিবাহিত হলো, and you did not return, আপনি তো ফিরে এলেন না। বলছে দিন কেটে গেল, আপনি ফিরে এলেন না। তাহলে দাড়িওয়ালা লোকটা কি প্রতিজ্ঞা করেছিলেন নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার বলছে সো I came out, তাই আমি বেরিয়ে এলাম, ফ্রম my ambush, আমার লুকোনোর জায়গা থেকে, টু ফাইন্ড you, খুঁজতে আপনাকে, অ্যান্ড কেম আপন, মুখোমুখি হলাম, your bodyguard, আপনার দেহরক্ষীর, অ্যান্ড they recognise me, তারা আমায় চিনতে পারলো, অ্যান্ড উন্ডেড মি, আমাকে আহত করলো। বলছে আমি আমার গোপন লুকোনোর স্থান থেকে বেরিয়ে এলাম আপনাকে খুঁজতে খুঁজতে এবং আপনার দেহরক্ষীদের মুখে পড়লাম, তারা আমায় চিনতে পারলো এবং আমাকে আহত করলো। তাহলে এই অদ্ভুত দাড়িওয়ালা লোকটা কার দ্বারা আহত হয়েছে? জারের বডিগার্ডদের দ্বারা। কেননা জারের দেহরক্ষীরা তাকে চিনতে পেরে গেছিল এবং তারা স্থিরই করেছিল যে তাকে যেভাবে হোক ওই মানে আহত করে দিয়েছিল আর কি ওই দাড়িওয়ালা লোকটাকে। So I escape from them, আমি তাদের থেকে পালিয়ে এলাম, বাট কিন্তু should have bled to death, রক্তপাত হয়ে মারা যেতাম, had you not dressed my wound, যদি আপনি আমার ক্ষতস্থানটা বেঁধে না দিতেন তাহলে আমি ওদের হাত থেকে ফিরে এসে রক্তপাত হয়েই হয়তো মারা যেতাম। I wished, আমি চেয়েছিলাম, টু কিল you, আপনাকে হত্যা করতে, অ্যান্ড you, আপনি, have saved my life, আমার জীবন রক্ষা করলেন। বলছে আমি আপনাকে হত্যা করতে চেয়েছিলাম কিন্তু আপনি আমার জীবনকে রক্ষা করে রেখে দিলেন। দাড়িওয়ালা লোকটা বলছে যে আমি আপনাকে মারবো বলে সব স্থির করা সত্ত্বেও আপনি আমার জীবন রক্ষা করে দিলেন।
নাও এখন, if I live, যদি আমি বাঁচি, অ্যান্ড if you wish, যদি আপনি এটা চান, I will serve you, আমি আপনার সেবা করব, অ্যাজ হিসেবে, your most faithful slave, আপনার সবচেয়ে বিশ্বস্ত ভৃত্য হিসেবে আমি কাজ করব, and will bid my sons, বলবো আমার ছেলেদের, do the same, একই কাজ করতে। তাহলে দাড়িওয়ালা লোক কি বললো যে আমি যদি বাঁচি তাহলে আমি আপনাকে আপনার সবচেয়ে বিশ্বস্ত ভৃত্য বা গোলাম হয়ে থাকবো সারা জীবন, আর আমার সন্তানদেরও বলবো আপনার সেবা করার জন্য। তাহলে বৃদ্ধ ওই দাড়িওয়ালা লোক কি বলেছিল জারকে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হয়ে গেল। আর জার তাকে ক্ষমা করে দেওয়ার জন্যই সে এটা বলেছিল, সেটাও তোমাদের মনে রাখতে হবে। ফরগিভ মি, শুধু আমাকে আপনি ক্ষমা করে দিন। লোকটা বলছে আপনি আমায় ক্ষমা করে দিন তাহলেই হবে। The Tsar was very glad, jar খুব আনন্দিত হলেন, টু have made piece, শান্তি স্থাপন করে, উইথ his enemy, তার শত্রুর সাথে, সো ইজিলি, এত সহজে, অ্যান্ড টু have gain, লাভ করে, হিম, তাকে, ফ্রম ফ্রেন্ড, একজন বন্ধু হিসেবে। And he not only forgave him, তিনি শুধু তাকে ক্ষমাই করে দিলেন না, বাট he said, তিনি বললেন, he would send his servant, তিনি পাঠাবেন তার ভৃত্যদের, অ্যান্ড his own physician, তার নিজের চিকিৎসককে, টু অ্যাটেন্ড হিম, তার পরিচর্যা করার জন্য, অ্যান্ড প্রমিসড, কথা দিলেন বা প্রতিশ্রুতি দিলেন, টু রেস্টোর, ফিরিয়ে দেবেন, his property, তার সম্পত্তি। তাহলে জারের এই শত্রুর সাথে জারের দেখো কি সুন্দরভাবে বন্ধুত্ব হয়ে গেল এবং জার তাকে ক্ষমা করে দিলেন এবং বললেন রাজবৈদ্যকে পাঠাবেন তার চিকিৎসার জন্য এবং তার সম্পত্তিও ফিরিয়ে দেবে বলেন প্রতিশ্রুতি দিলেন। হ্যাভিং টেকেন লিভ, বিদায় নিয়ে, অফ the wounded man, আহত লোকটির থেকে, the Tsar went into the porch, jar গেলেন বারান্দায়, আর লুকড অ্যারাউন্ড, তাকালেন চারপাশে, ফর the hermit, সন্ন্যাসীর জন্য চারপাশটা দেখতে লাগলেন। বিফোর গোয়িং অ্যাওয়ে, চলে যাওয়ার আগে, he wished, তিনি চাইলেন, ওয়ান্স মোর, আরও একবার, টু বেগ অ্যান আনসার, উত্তর, to the question he had put, তিনি যে প্রশ্ন করেছিলেন তার জানার জন্য তিনি আর একবার গেলেন সন্ন্যাসীর কাছে। The hermit was outside, সন্ন্যাসী ছিলেন বাইরে, অন his নিজ, হাঁটু গেড়ে, সোয়িং সিডস, বীজ বপন করছিলেন, ইন the bed, সেই গর্তে, that had been dug the day before, আগের দিন যে গর্ত খোঁড়া হয়েছিল, আগের দিন তো গর্ত খুঁড়ছিল যখন এলো, আর যাওয়ার সময় দেখছে বীজ বপন হচ্ছে। The Tsar approached him, jar তার কাছে গেলেন, অ্যান্ড সেড, বললেন, ফর the last time, শেষবারের মতো, I pray you, আমি আপনার কাছে প্রার্থনা করছি, টু আনসার my question, আমার প্রশ্নের। ওয়াইজ ম্যান, জ্ঞানী মানুষ বললো, আমি শেষবারের মতো, অনেকবার বলেছি, শেষবারের মতো আপনাকে প্রার্থনা করছি। You have already been answered, বলছে আপনি তো ইতিমধ্যে উত্তর পেয়ে গেছেন, সেড the hermit, সন্ন্যাসী বললেন। Still crouching on his thin legs, তখনও সেই সরু পায়ের ওপর ভর দিয়ে উবু হয়ে বসে, আর লুকিং, তাকিয়ে, আপ অ্যাট the jar, জারের দিকে, হু স্টুড, যিনি দাঁড়িয়েছিলেন, বিফোর হিম, তার সামনে। বলছে, how answer, কিভাবে উত্তর পেলাম? What do you mean, আপনি কি বলতে চাইছেন? আস্কড the tsar, jar বললো আপনি কি বলছেন বলুন তো, কি করে উত্তর পেলাম? শেষ অংশ এবার দেখো, জার উত্তর দিচ্ছে তিনটে প্রশ্নের। Do you not see, আপনি কি বুঝতে পারছেন না? রিপ্লাইড হারমিট, হারমিট বললেন, if you had not pitied me my weakness, যদি আপনি আমার দুর্বলতায় দয়া না করতেন, মানে ইয়েস্টারডে, গতকাল, and had not dug these beds, এই সারিগুলো বা গর্তগুলো না খুঁড়ে দিতেন, ফর মি, আমার জন্য, but had gone your way, আপনার পথে চলে যেতেন, that the man, ওই লোকটা, যে আহত লোকটা, উড have attacked you, আপনাকে আক্রমণ করতো, and you would have repented, আপনাকে অনুশোচনা করতে হতো, for not having stayed with me, আমার সাথে না থাকার জন্য কিন্তু আপনাকে আফসোস করতে হতো। সো তাই, The most important time, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, ওয়াজ when ছিল তখন, when you are digging the beds, যখন আপনি গর্ত খুঁড়ছিলেন, and I was the most important man, আমি ছিলাম সেই সময় আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তি, and to do me good, আমার ভালো করা, was your most important business, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সুতরাং আপনি যখন গর্ত খুঁড়ছিলেন সেটা ছিল আপনার কাছে কালকে মূল্যবান সময়, আমি ছিলাম গুরুত্বপূর্ণ ব্যক্তি, মানে সন্ন্যাসী বলছেন নিজে, আর আমার ভালো করা বা আমাকে হেল্প করাটাই ছিল আপনার গুরুত্বপূর্ণ কাজ। আফটারওয়ার্ড, পরবর্তীকালে, when the man ran in to us, আমাদের কাছে দৌড়ে এলো লোকটা, the most important time, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, ওয়াজ ছিল, when you are attending, যখন আপনি পরিচর্যা করছিলেন, টু হিম, তার জন্য। If you had not bound his wound, যদি আপনি তার ক্ষতস্থান বেঁধে না দিতেন, he would have died, সে মারা যেত, without having made peace with you, আপনার সাথে শান্তি স্থাপন না করেই কিন্তু সে মারা যেত, যদি আপনি আমার ক্ষতস্থানটা তখন তার বেঁধে না দিতেন। So he was the most important man, সে ছিল গুরুত্বপূর্ণ ব্যক্তি, অ্যান্ড what you did, যেটা আপনি করলেন, was your most important business, সেটা ছিল আপনার গুরুত্বপূর্ণ কাজ। তাহলে বলছে দুবার দুরকম, একবার যখন তার আপনি আমাকে যখন সন্ন্যাসী বললো আমার জন্য গর্ত করছেন সেটা গুরুত্বপূর্ণ কাজ, আবার একবার ওর যখন সেবা করছেন গুরুত্বপূর্ণ কাজ। লাস্ট এবার বলছি দেখো, রিমেম্বার দেন, মনে রাখবেন তাহলে, there is only one time, একমাত্র একটাই সময়, that is important, যেটা গুরুত্বপূর্ণ, নাও এখন। বর্তমান সময়টাই হচ্ছে সবার কাছে গুরুত্বপূর্ণ। যাদের প্রথম প্রশ্ন কী ছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? দেখো উত্তর প্রেজেন্ট, বর্তমান। It is the most important, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইম, সময়, because কারণ, it is only a time, এটাই একমাত্র সময়, when we have any power, আমাদের যা কিছু করার ক্ষমতা থাকে। অর্থাৎ আজকেই আমি যা কিছু করতে পারি, কাল যেটা হয়ে গেছে সেটা চেঞ্জ করতে পারবো না, ভবিষ্যতে কী হবে সেটাও চেঞ্জ করতে পারবো না, তাই বর্তমানটা নিয়েই কিন্তু আমাদের ঠিক করে থাকা উচিত। বলছে so the most important man, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, and what you did, so he was the most important man, sorry, তো এবার 77 হবে। বলছে ইট ওয়াজ the 78, the most necessary person, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, is that one, say, with whom you are, যার সাথে আপনি আছেন। ফর নো ম্যান নোজ, কেউ জানে না, whether he will ever any dealings, আর কোনো লেনদেন হবে কি না তার সাথে। And the most important affair, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, to do the good for that person, ওই লোকটার ভালো করা। Because কারণ, ফর that purpose, এই উদ্দেশ্যে, alone man sent to this life, মানুষকে এই জীবনে পাঠানো হয়েছে। তাহলে ভালো করে বোঝো, যাদের প্রথম প্রশ্ন কী ছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটি, সেটি কোনটি? প্রেজেন্ট বা বর্তমান। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি কি, যার সাথে তুমি আছো বা সে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি না, তার ভালো করা। তাহলে এখন তোমরা ভিডিওটি দেখছো, তোমাদের কাছে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এখন, প্রেজেন্ট, বর্তমান, যে সময় তুমি দেখছো। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আমি, কেননা আমি তোমাকে এটা বোঝাচ্ছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? আমার বোঝানোটা তোমাদের বোঝা। এই তেমনি আমার কাছেও এখন গুরুত্বপূর্ণ সময় হচ্ছে প্রেজেন্ট, বর্তমান, যা এখন এই সময়টা। গুরুত্বপূর্ণ কাজ কি? আমার কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তি কারা? তোমরা, আমার ভিউয়ার্সরা যারা এটা দেখছো। আর গুরুত্বপূর্ণ কাজ কি না তোমাদের বোঝানো। তাহলে যাদের এই ছিল তিনটি প্রশ্ন এবং তিনটি উত্তর। আবার বলছি, গুরুত্বপূর্ণ সময় কি? বর্তমান। গুরুত্বপূর্ণ ব্যক্তি কি? যার সাথে তুমি এখন রয়েছো বর্তমানে। গুরুত্বপূর্ণ কাজ কি? যার সাথে রয়েছো তার হেল্প করা বা সাহায্য করা। এই তিনটি প্রশ্ন কিন্তু যার পেয়ে গেলেন। তাহলে সমস্ত ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। পরের লেসনের ভিডিও তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পেয়ে যাবে।